আসসালামু আলাইকুম সু-প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল bd71 ট্যালেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আরও একবার ক্যামেরাম্যান নাইম হাসানকে সাথে নিয়ে আমি সম্রাট আছি আপনাদের সাথে, আর বরাবরের মতো নতুন আরও একটি প্রতিভাকে সাথে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আবারও। আমরা নিজের মুখে শুনবো আজকের প্রতিভার পরিচয়। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর ইকবাল।
জি, আপনি কি করেন পেশায়?
পেশায় আমি দোকানে থাকি।
ও আচ্ছা, দোকানে থাকেন। আপনার ফ্যামিলি থেকে কে আছে, বাড়ি থেকে কে আছে?
বাড়িতে আম্মু আছে, বড় ভাই আছে।
আপনি বেসিক্যালি কি গান করেন?
জি জি।
সাধারণত গানই করে থাকেন, তাই না? গান, আপনার গান কিভাবে, মানে এটা শুরু কিভাবে আপনার? এটা কি শখের বসে গান করা, নাকি কোনোভাবে শিখতেন কোনো গুরু থেকে বা কোনো মাধ্যম থেকে?
আমার না, কোনো গুরু থেকে না, সৃষ্টিকর্তাই আমাকে এটা দিয়েছে। আমি হ্যাঁ হ্যাঁ, ছোটোকাল থেকে আমি গানকে আমি শুরু করি, আর আমি নিজেই আমি সব কিছু নিজে করেছি।
গড গিফটেড, মানে সৃষ্টিকর্তা প্রদত্ত যে বিষয়টা। তো আজকে দর্শকদের কি উপহার দিতে যাচ্ছেন আপনি?
আজকে আমি একটা গান করব, আমার প্রিয় শিল্পী, তিনি দুনিয়াতে নেই, andrew kishore, আমি তার একটি গান আমি করব।
সু-প্রিয় দর্শক, তো চলুন শুনে আসি জাফর ইকবাল ভাইয়ের কণ্ঠে Andrew Kishore এর একটি গান।
tumi bondhu amar chiro sukhe থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো ঝরিয়া মরনা, আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। tumi bondhu amar chiro sukhe থাকো। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়, আমি লিখব কোথায়? tumi bondhu amar chiro sukhe থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো জড়িয়া মরনা, আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল।
অনেকগুলোকে নিও, অনেকগুলোকে নিও।
tumi bondhu হাতে রয়ে গেল।
tumi bondhu amar chiro sukhe thako, tumi bondhu amar chiro sukhe thako।